আমি বলে রাখছি এখানকার ভাড়া হচ্ছে আটশো রুপি ফার্স্ট ফেজ আমরা যেহেতু বরফ বেশি তাই সেকেন্ড ফেজ যেতে পারবো না তবে গ্রীষ্মকালে সেকেন্ড ফেজ যাওয়া যায় সেটার ভাড়া আরেকটু বেশি আমি বিস্তারিত দিয়ে দিব কিন্তু সবটা দেখুন স্নকল কিভাবে পড়ছে দেখুন আর কাপড় চোপড় ভরে গেছে জীবনে প্রথম এরকম সফল পেলাম বাহ বেশ তো দেখুন উপরে দেখুন সব সাদা এই যে এগুলো দিয়ে আমরা আসলাম স্নোফল হচ্ছে বেশ শ্রীরাম ব্যাপার সেপার শ্রীরাম আহ শান্তি শান্তি আর শান্তি আমরা আসছি গুলমার কাপল কাছ এই যে দিয়ে উঠলাম আসলাম দেখুন কি পরিমাণ কি কিভাবে স্নোফল পড়ছে দেখুন পুরো শরীর কিন্তু পুরো শরীর ভরে গেছে জীবনের প্রথম এমন স্নোফল পেলাম সিকিমে পেয়েছি সেটা কম জাস্ট দেখুন স্নোফল কিভাবে পড়ে আর কিছু বলবো না স্নোফল কিভাবে শুধু এইটুক দেখুন পুরো শরীর কিন্তু ভরে যাচ্ছে স্নোফলে পুরো শরীর এটা একটা শব্দের মতো বিষয় দেখুন কিভাবে পড়ছে চারদিকে আমার ক্যামেরায় সহ পড়ছে ক্যামেরার কিন্তু মুখে পড়ে যাচ্ছে আর এখানে আসলে বলে বোঝানো যাবে না এই যে মানুষগুলো আসছে প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে আমরা এখানে কিছু প্রকল্প সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়েছে দেখুন কীভাবে সফল পড়ছে এই যে একা পড়েছে আমরা সফল ভরে ভরে গেলে দেখুন আর হাত কিন্তু শেষ এই যে দেখুন হাত দেখিয়ে বুঝলে হাত কিন্তু পুরো ভরে গেছে অন্য রকম ব্যাপার মানুষ এখানে আসতে শিশু হয়ে যায় আমরা ঠিক কেমনটাই হচ্ছে এখানে না আসলে আসলে বোঝা যাবে না এখানকার ভালো লাগার বিষয়গুলো কি বলবো আর আমাদের পরের ট্রিপ আছে এই সফল গুলো একেবারে এপ্রিল মাস পর্যন্ত পাবেন মে মাসের মাঝামাঝি পর্যন্ত পাবেন এইসব জায়গায় আসলে